1 অক্টোবর 2025 আমি ছত্রপতি সম্ভাজিনগর বাসস্ট্যান্ড থেকে সরকারি বাসে চেপে sirdi বাসস্ট্যান্ড এসে পৌঁছে গেলাম। ছত্রপতি সম্ভাজিনগরের আগের নাম ছিল ঔরঙ্গাবাদ, এখন নাম ছত্রপতি সম্ভাজিনগর। বাসে সময় লাগলো 4 ঘন্টার মতন। ভাড়াটা আমার সঠিক মনে নেই, তবে খুব সম্ভবত মেয়েদের জন্য ভাড়া পড়েছিল 121 টাকা এবং ছেলেদের 242 টাকা। sirdi বাস স্ট্যান্ডে নেমে কিছুটা হেঁটে পৌঁছে গেলাম সাই বাবা সমাধি মন্দির। sirdi বাস স্ট্যান্ড থেকে সমাধি মন্দির একটুখানি রাস্তা, হেঁটেই পৌঁছে যাওয়া যায়। সমাধি মন্দিরের পাশে প্রচুর হোটেল আছে। আমি আগে থেকে হোটেল বুক করে আসিনি। এখানে কয়েকটি হোটেল দেখার পরে হোটেলে রুম নিয়েছিলাম। এছাড়াও মন্দিরের ভক্তনিবাসও আছে, কিন্তু সেগুলি মন্দির থেকে অল্প কিছুটা দূরে দূরে। তার জন্য বাস পরিষেবাও আছে। সমাধি মন্দির থেকে ভক্তনিবাস পর্যন্ত 1 ঘন্টা অন্তর বাস যাওয়া আসা করে, তার জন্য কোনো ভাড়া লাগে না। আমি যেহেতু মন্দিরের কাছাকাছি থাকবো ঠিক করেছিলাম, তাই ভক্তনিবাসে রুম বুক করিনি। ভক্তনিবাসে আগে থেকে অনলাইনে রুম বুক করে নিতে হয়। এটি হলো সাই উদ্যান। এই উদ্যানটি ভীষণ সুন্দর। আমি বেশ কিছুটা সময় এই উদ্যানে কাটিয়েছিলাম। হোটেলে লাগেজ রেখে ফ্রেশ হয়ে নিয়ে দর্শন করতে বেরিয়ে পড়েছিলাম। এখানে 60-এর উপর যাদের বয়স তাদের জন্য ভিআইপি দর্শনের ব্যবস্থা আছে, কিন্তু আমার যেহেতু এখনো 60 বছর হয়নি, তাই আমার 1 ঘন্টা সময় লেগে গেছিল। 1 ঘন্টা আমাকে দাঁড়াতেও হয়নি। ওখানে বিশাল হল ঘর আছে, সেখানে বসার ব্যবস্থা আছে এবং সেখানে ফ্রি চায়ের কাউন্টারও আছে। যার যতবার ইচ্ছা যখন ইচ্ছা সেখান থেকে চা খেতে পারে, তার জন্য কোনো পয়সা দিতে লাগে না। 1 ঘন্টা পর দর্শন করে বেরিয়ে এলাম। দর্শন করে বেরোবার সাথে সাথেই সবার হাতে প্রসাদের কুপন দেয়া হচ্ছিল। প্রসাদালয়ের দূরত্ব সমাধি মন্দির থেকে হাঁটা পথে 15 মিনিট। এছাড়াও 1 ঘন্টা পর পর বাস পরিষেবা চালু আছে। বাসে কোনো ভাড়া দিতে লাগে না। সমাধি মন্দির থেকে প্রসাদালয় পর্যন্ত নিয়ে যাবে, আবার প্রসাদালয় থেকে সমাধি মন্দিরে পৌঁছে দেবে, কিন্তু 1 ঘন্টা পর পর বাস।
আমি বাসে না গিয়ে হেঁটেই চলে গেছিলাম প্রসাদালয়ে। এখানে দর্শন করেছিলাম। শুধুমাত্র ফুল এবং চাদর চড়ানো যায়, কোনো রকম প্রসাদ এখানে অ্যালাউ নেই। কিন্তু মন্দিরের বাইরে প্রচুর প্রসাদের দোকান আছে, দোকানদাররা ছেঁকে ধরে কেনার জন্য, কিন্তু কিনলেও বাইরে জমা রেখে তবেই ভেতরে প্রবেশ করতে হয়। একসাথে বহু মানুষের প্রসাদ খাবার ব্যবস্থা আছে। সবাইকেই পেট ভরে প্রসাদ খাওয়ানো হয়, ভাত, ডাল, সবজি এবং মিষ্টি। যখন খুব ভিড় হয় এখানে প্রচুর লাইন পড়ে। এখন যেহেতু অফ সিজন, তাই আমাদের কোনো লাইনে দাঁড়াতে হয়নি। আমরা এসেই প্রসাদ খেতে বসে গেছিলাম। প্রসাদালয়ের বাইরের দৃশ্যটি খুবই সুন্দর, চারিদিকে আলো ঝলমল করছিল। আমি দুপুরে এবং সন্ধ্যায় দুবেলাই প্রসাদ খেয়েছিলাম, আর দুবেলাই আমি হাঁটতে হাঁটতে যাওয়া আসা করেছিলাম। এখানকার রাস্তাঘাট ভীষণ সুন্দর, আর চারপাশে এত দোকানপাট, এত আলো ঝলমল করছিল যে হাঁটতে বেশ লাগছিল। কেউ যদি মনে করেন বাসে যাবেন না, 1 ঘন্টা দেরি আছে বলে, তার জন্য অটোরও ব্যবস্থা আছে। অটোতে 40 টাকা করে ভাড়া নেয়, যেতে 40 টাকা, আসতে 40 টাকা এক একজনের। চারিদিকে অজস্র দোকানপাট। আমি দেখতে দেখতে হাঁটতে হাঁটতে যাওয়া আসা করেছিলাম।
এক জায়গায় দেখলাম বিরাট মেলা বসেছে, সেখানেও গিয়ে খানিকক্ষণ ঘুরে নিয়েছিলাম। আমার দোকানপাট ঘুরে ঘুরে দেখতে বেশ লাগে। আজকে সারাটা দিন খুব ভালোভাবে এখানে সময় কাটলো। আমরা সকাল 7টায় রওনা দিয়েছিলাম, 11টার মধ্যে আমরা শিরডিতে নেমে গেছিলাম। কালকে যাব শনি শিংনাপুর দর্শন করতে। সমাধি মন্দিরের কাছে মেন রোড থেকে শনি শিংনাপুরের গাড়ি ছাড়ে। প্রসাদ খেয়ে সন্ধেবেলা আবার চলে এসেছিলাম সমাধি মন্দিরের ভেতরে। এখানে একটি গানের অনুষ্ঠান হচ্ছিল।
ओ तेरा दर तो हकीकत में, हो तेरा दर तो हकीकत में दुखियों का सहारा है। इस बात को कौन कौन मानता है मेरे बाबा का दर दुखियों का सहारा है?
देखो, बिन मांगे ही पूरी हो जाती है पवन भाई जी, बिन मांगे ही पूरी हो जाती है, वो मन्नत है। और मेरे साईनाथ की शिरडी सच में।
পরের দিন চলে এলাম শনি শিংনাপুর দর্শন করতে। সমাধি মন্দিরের কাছে মেন রোড থেকে শনি শিংনাপুরের জন্য গাড়ি ছাড়ে। আমি হোটেলের ম্যানেজারকে বলে রেখেছিলাম আমাদের জন্য গাড়িতে সিট বুক করে রাখতে। সেই মতো হোটেলের ম্যানেজার আমাদের গাড়ির কাছে পৌঁছে দিয়েছিল। ভাড়া পড়েছিল 200 টাকা করে। যাওয়া এবং আসা মিলিয়ে এক একজনের 200 টাকা করে ভাড়া নিয়েছিল। টেম্পো ট্রাভেলারে করে আমরা এসেছিলাম।
গাড়ি আমাদের এক জায়গায় নামিয়ে দিল, সেখান থেকে আমরা পায়ে হেঁটে পৌঁছে গেলাম শনি মন্দিরে। শনি মন্দিরে আশেপাশে প্রচুর দোকান আছে। আমি সর্ষের তেল এবং কালো তিল কিনে নিয়েছিলাম। ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। অনেকটা বড় এরিয়া নিয়ে এই মন্দির, কিন্তু শনিদেব মন্দিরের ভেতরে থাকেন না, তিনি থাকেন খোলা আকাশের নিচে। আমরা হাঁটতে হাঁটতে চলেছি। এখানে জলে পা ধুয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। চলে এলাম একদম শনিদেবের সামনে। খুব সামনে থেকে ভীষণ ভালোভাবে দর্শন করলাম। ইনিই হলেন শনি শিংনাপুরের শনিদেব। শনিদেবকে এখন তেল মাখানো হচ্ছে। এখানে শনিদেব একটি কালো পাথরের শিলারূপে পূজিত হন।
শনিদেবকে দর্শন করার পরে আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখে নিলাম। এরপরে চলে গেলাম প্রসাদের কাউন্টারে। সেখান থেকে 20 টাকার বিনিময়ে শনিদেবের পুজোর প্রসাদ নিলাম। তারপরে মন্দিরের বাইরে বেরিয়ে এসে আশপাশটা ঘুরে নিলাম। এখানে আছে নবগ্রহ মন্দির। আগামীকাল এখান থেকে চলে যাব ভীমাশঙ্কর দর্শন করতে। কিভাবে ভীমাশঙ্কর গেলাম তা আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি দেখবেন। আমি এর আগে নাসিকের ত্র্যম্বকেশ্বর দর্শন করেছিলাম 26শে সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর দর্শন করেছিলাম ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ, আর কাল 3 তারিখ দর্শন করব আমি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ।
সরকারি বাসে চেপেই যাব ভীমাশঙ্কর দর্শন করতে।
খুব সুন্দর এই জায়গাটি। আমি যতটা পারলাম ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরও দেখাবার চেষ্টা করলাম। শিরডি জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, ইচ্ছা আছে পরে আবার আসার। শিরডিতে কিশমিশ খুব সস্তা। সমাধি মন্দিরের আশেপাশে প্রচুর দোকান আছে যেখানে বিভিন্ন কোয়ালিটির কিশমিশ পাওয়া যাচ্ছিল। আর মহারাষ্ট্রের একটি বিখ্যাত খাবার হলো খাকড়া। এছাড়া বড়া পাও, মিসল পাও তো আছেই।
এই নবগ্রহ মন্দিরে 9টি গ্রহেরই মূর্তি আছে। এখানে খুব সুন্দর একটি লেকও আছে। মন্দিরের আশেপাশে প্রচুর ফুলের দোকানও ছিল। আমরা মন্দির দর্শন করে চলে এলাম যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সেই কার পার্কিং এ। আমাদের গাড়ি ছাড়তে এখনো কিছুটা দেরি আছে, কারণ গাড়ির সব লোক এখনো এসে পৌঁছায়নি। তাই আমি আশপাশে কিছু দোকান ঘুরে নিলাম। এখানে কাঠের বিভিন্ন সামগ্রীর জিনিস বিক্রি হচ্ছিল। কাঠের কাপ, কাঠের প্লেট, কাঠের বাটি, কাঠের গ্লাস, এছাড়া কাঠের হাতা, খুন্তি, গাড়ি, কাঠের ক্যাসারোল সব কিছু ছিল। আমাদের গাড়ি ছাড়তে কিছুটা দেরি হচ্ছিল, কারণ আমাদের গাড়ির একজন রাস্তা ভুলে অন্যদিকে চলে গেছিল। তাই গাড়ির ড্রাইভার দাদা গেছিল তাকে খুঁজে আনতে। এগুলো কাঠের ক্যাসারোল।
আমরা শনি শিংনাপুর থেকে ফিরে সমাধি মন্দিরের কাছ থেকে একটি টোটো বুক করে বেরিয়ে পড়লাম শিরডি লোকাল সাইট সিইং করতে। প্রথমে চলে এলাম শিরডি বার্থ প্লেস। আমরা বাইরে থেকেই দেখে নিলাম, ভেতরে ঢুকিনি, কারণ আমাদের হাতে বেশি সময় ছিল না। ভেতরে ঢুকলে অনেকটা সময় লেগে যেত, তাই আমরা বাইরে থেকে যেটুকু পারলাম দেখে নিলাম, দেখে পরবর্তী স্পটে চলে গেলাম। চলে এলাম কল্পবৃক্ষ দেখতে। এই কল্পবৃক্ষ গোটা ভারতবর্ষের মধ্যে এই একটিই আছে। এখানে শিরডি সাই বাবা ধ্যান করতেন। স্থানীয় মানুষেরা এখানে পুজো দেন এবং তারা বিশ্বাস করেন এখানে মন থেকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। কল্পবৃক্ষ গাছে বেশ কিছু ফলও ধরে আছে দেখলাম। চলে গেলাম আরেকটি মন্দির দর্শন করতে। এখানকার প্রত্যেকটি মন্দিরই দেখলাম বেশ অনেকটা জায়গা নিয়ে। আমরা যে টোটো বুক করে ঘুরেছিলাম, টোটোতে ভাড়া নিয়েছিল 400 টাকা, আর আমরা ছিলাম 5 জন। সময় লেগেছিল প্রায় 3 ঘন্টার মতো।
সমস্ত কিছু ঘুরে দেখিয়ে আমাদের খান্ডোবা মন্দিরের সামনে টোটো নামিয়ে দিয়েছিল। এই খান্ডোবা মন্দিরটি সমাধি মন্দিরের পাশেই। আর খান্ডোবা মন্দিরের উল্টো দিকে আছে সাই হসপিটাল। এখানে খুব কম টাকার বিনিময়ে চিকিৎসা করা হয়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন এখানে চিকিৎসা করাতে। সাই মন্দিরে প্রসাদালয় খোলা থাকে সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। যতবার প্রসাদ গ্রহণ করবেন ততবারই কুপন সংগ্রহ করে সেই কুপন নিয়ে প্রসাদালয়ে যেতে হবে, কুপন দেখিয়ে ভেতরে ঢুকতে হবে। কুপনের জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না। এছাড়া প্রত্যেক দিন সকালে টিফিনেরও ব্যবস্থা আছে, কিন্তু টিফিনের জন্য 5 টাকা করে কুপন কাটতে হবে। টিফিনে থাকে 5টা করে পুরি, সবজি এবং একটা মিষ্টি।
এই হলো খান্ডোবা মন্দির। খান্ডোবা মন্দির দর্শন করার পরেই আবার চলে এলাম সমাধি মন্দিরের ভেতরে। এখন দর্শনের জন্য বিশাল লাইন পড়েছে আর চারিপাশটা বেশ জমজমাট হয়ে উঠেছে, চারিদিক আলো ঝলমল করছে। কালকেই চলে যেতে হবে আমাদের ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে, কিন্তু যেতে একটুও মন চাইছে না, মনে হচ্ছে আরও কটা দিন থেকে যাই।